পর্যন্ত তমলুকে বিজেপি প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি, তবে জল্পনা সেখানকার প্রার্থী ঘোষিত হবেন প্রাক্তন বিচারপতি তথা বর্তমানে রাজনীতিবিদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি আবার নিজেকে গোখরো সাপ, এমনকি অজগর সাপ হিসেবেও তুলোধনা করেছেন। সকলকে সাবধান থাকতে বলেছেন তার থেকে, কারণ যে কোনো মুহূর্তে বিষ ছড়িয়ে দিতে পারেন। নাম ঘোষণা না হলেও সকলেই আঁচ করতে পারছেন কে হবে তমলুকের বিজেপি প্রার্থী। আর সেই বিজেপি প্রার্থী স্বয়ং কিনা চলে এলেন দেবাংশুর বাড়িতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আসলে তমলুকে প্রচারের কাজে একটি বাড়িতে ভাড়া থাকছেন দেবাংশু ভট্টাচার্য। আর দেবাংশুর বাড়ির নিচে দেখা মিলল এক গোখরো সাপের। দেবাংশু মজা করে সেই ভিডিও করে বলছেন, বিজেপি প্রার্থী এখনও ঘোষিত না হলেও আমার সাথে দেখা করতে বাড়ির সিঁড়ির নিচে চলে এলেন। তাকে ধরিয়ে দেওয়ার জন্য আমরা বন দপ্তরকে খবর দিয়েছি। সেই সঙ্গে বিশেষভাবে আপ্যায়ন করতেও ছাড়লেন না তমলুকের বিজেপি প্রার্থী অর্থাৎ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে।
দেখুন, তমলুকে এখনও বিজেপির প্রার্থী ঘোষণা হয়নি, কিন্তু বিজেপির প্রার্থী আমাদের সিঁড়ির তলায় অলরেডি চলে এসেছেন। এখন দুঃখের বিষয় হচ্ছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন তিনি চন্দ্রবোড়া সাপ। এখন একটা সাপ অলরেডি আমরা যে বাড়িটা ভাড়া নিয়েছি তমলুকে, আমরা যেখানে এসে থাকছি সেখানে অলরেডি আমরা আজকে সকালবেলা উঠে সিঁড়ির তলায় দেখি বিজেপির প্রার্থী এসে উপস্থিত। আমি আপনাদের একবার দেখানোর চেষ্টা করব সেই চিত্রটা, আর সেটা আপনারা যদি দেখেন দেখতে পাবেন। এই দেখুন,
গাড়ি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে বেরিয়ে যাওয়া হবে। আপাতত বাড়িতে সাপ ঢুকেছে, প্রায় 7 ফুট লম্বা সাপ।
বস্তায় টানবো?
না
না না না, বেরিয়ে চলে আসবে।
আলোটা মারো মুখটায়,
এখন টানলে বেরিয়ে চলে আসবে।
ভিডিও ফিডিও করছে। এবার সোমনাথ দাকে ফোন করলাম, বলো বলো বলো।
বডিটা দেখো।
আছে, তুমি কোথায়?
তো এখন সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা হয়নি, কিন্তু আমরা আগেই জেনে গেছিলাম বিজেপির প্রার্থী কে হবে। আজকের দিনে প্রার্থী স্বয়ং তার প্রতিদ্বন্দ্বীর সাথে দেখা করতে চলে এসেছেন। আমাদের খুব ভালো লাগছে। আমরা বন দফতরে খবর নিয়েছি, বন দফতর এসে বিজেপি প্রার্থীকে নিয়ে পুনরায় চলে যাবেন।
গাড়ি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে বেরিয়ে যাওয়া হবে। আপাতত বাড়িতে সাপ ঢুকেছে, প্রায় 7 ফুট লম্বা সাপ।
বস্তায় টানবো?
না না না, বেরিয়ে চলে আসবে।
আলোটা মারো মুখটায়,
এখন টানলে বেরিয়ে চলে আসবে।
ভিডিও ফিডিও করছে। এবার সোমনাথ দাকে ফোন করলাম, বলো বলো বলো।
বডিটা দেখো।
আছে, তুমি কোথায়?